ব্যবসা বাণিজ্য কেমন?
ভালো, আল্লাহর রহমতে অনেক। আমি আর কয়েকদিন পরে এই যে
নামা নামা নামা। অবশ্য আছে ব্যবসা বাণিজ্য, অবশ্য আছে লগে।
আছে ভাই, আমি এই যে আমগো মেয়ে দিবে আছে না, মেয়ে দিবের মতন ডিমের ব্যবসা দিব, টাকা অনেকটি জমাইছি, এনে প্রায় 1600 টাকার মতো আছে।
কত আছে এনে? 1600।
ওই দিন 1000 টাকা দিয়েছেন, ভালো মন্দ খাইছি, খায়া পরে আরো কয়েক টাকা রাখছি, রাইখা আরো জমাইছি, জমাই 1600 টাকা আছে। আর ধরেন এই কয়েক টাকা হইলে আমি ডিমের ব্যবসা দিব, পানি আর বেশি দিন লাগবে না জমাইতে।
তাই নাকি?
হ্যাঁ
আসলে ওর ইচ্ছা আছে কাজ করার যে একটা ব্যাপার। একটা মহিলা আছে, মহিলার ব্যবসা দিয়ে তুমি বলছিলাম, মহিলার খুঁজতাছি, মহিলার পাই না, এলে তোমার পাইলাম, একটা ভিডিও করলাম, আবার নতুন করে আরেকটা ভিডিও করলাম।
জি।
ঠিক আছে করো, সমস্যা নাই, কিন্তু ভিডিও তো করলাম, তোমার তো একটা পরিশ্রমিক দেওয়া লাগে নাকি?
না ভাই আজকে আর না ভাই, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি ভাই।
হ্যাঁ, আরে লও, এটা এমন লও, মারাত্মক সেলফ রেসপেক্ট, ওরা হাইতে দেওয়ান যায় না টাকা। লও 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 ভাইয়া লও। আচ্ছা 500 টাকা লও ভাইয়া। আচ্ছা রাখ, 500 টাকা রাখ ভাইয়া, আর 500 টাকা রাখ তুই, লা এই যা, আর বেটা লও।
আরেকদিন যখন আমার ভালো উন্নতি দেখবেন তখন আপনি খুশি হয়ে আমার দিবেন, আজকে না ভাই।
না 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 না, আজকে না, রাখ তুই রাখ। তো আর 500 টাকা দিয়ে সমস্যা, কিন্তু আমার ছোট ভাই জুবাইয়ের কাজ কাম করলে ভালো, ঠিক আছে? আমার কথা হইলো এই সংগ্রাম, জীবন মানে সংগ্রাম, কিছু করার নাই, এটা মাইনা নিতে হবে, যুদ্ধ করতে হবে, পরিশ্রম করতে হবে। পরিশ্রমই হচ্ছে মনে কর সুখের মূল চাবিকাঠি। আজকে তুই পরিশ্রম করবি, দেখবি 5 বছর পর তোর জীবনটা একটু সহজ হয়ে গেছে। সুতরাং পরিশ্রম করতে হবে ভাইয়া, বুঝছো? পরিশ্রম করতে হবে, পরিশ্রম করলে ইনশাল্লাহ ভালো সময় আসবে, ভালো সময় আসবে, সহজে ইনকাম করা যাবে।
ভালোই।
এখন একটু কঠিন হচ্ছে, সময়গুলো কঠিন যাচ্ছে।
আপনি ভাই, আমি একদিন গাড়ি মুছতেছিলাম, ওই সময় যদি আমার এমনি সাহায্য না করতেন তাহলে তো আমি এমনি বাইরে বইরেই থাকতাম, খারাপ হয়ে যাইতাম আস্তে আস্তে।
কেউ কাউরে আসলে ভালো করতে পারে না, মানুষ ভালো হয় তার নিজের ইচ্ছায়, বুঝছো? মানুষের ইচ্ছা শক্তি, পজিটিভ চিন্তা ভাবনা থাকে, তাহলে অটোমেটিক মানুষ উপরে উঠে। পজিটিভ চিন্তা থাকতে হইব যে আমি পজিটিভ চিন্তা করবো, নেশাবানি করবো না, আমি নিজেরে ভালো রাখবো, আমি আজে বাজের দিকে যাবো না। গোবরেও তো পদ্ম ফুল ফুটে, ফুটে না? যাই হোক ভাইয়া, ভালো থাকবে। হ্যাঁ, খুঁজতাছি ওই মহিলাটার, যে ব্যবসা দিয়ে তুমি কইছিলাম, মহিলাটা পাইতাছি না।
উনি তো ওই যে ওই পাশে একটা ছোট ইয়াতে থাকে, কিন্তু এখন ওই ভিতরে।
কোন জায়গায় থাকে? আচ্ছা ওনারা খুঁজতাছি, ওনারা ব্যবসা চাইছিল, ওইখানে নাকি দোকান আছে একটা।
জি দেখছি।
ভালো থাক ভাইয়া।